আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিবা অথবা তোমরা যারা এবছর নবম শ্রেণীতে আছো, তোমাদের সবাইকে যদি আমি একটা প্রশ্ন করি যে তোমাদের এসএসসি পরীক্ষায় তোমরা কেমন রেজাল্ট আশা করো, তখন কিন্তু তোমাদের অধিকাংশ স্টুডেন্টই হচ্ছে এই অ্যান্সারটা দেবে, স্যার আমি পরীক্ষায় গোল্ডেন এ প্লাস অথবা হচ্ছে এ প্লাস চাই। আসলে কি সবাই গোল্ডেন এ প্লাস অথবা এ প্লাস পায়? পায় না। তবে আজকের ভিডিওটা যদি তুমি মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে পারো, তাহলে আমি তোমাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি তুমিও পরীক্ষায় এ প্লাস অথবা গোল্ডেন এ প্লাস পাওয়া। কেন আমি হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি? কারণ আজকে হচ্ছে আমি তোমাদের এসএসসিতে এ প্লাস রাখার যে সর্বশীর্ষ দশটা কৌশল আছে, সেই দশটা কৌশল আমি তোমাদেরকে বলবো এবং সেগুলো যদি তুমি খুব সুন্দরভাবে বাস্তব লাইফে অ্যাপ্লাই করতে পারো, তাহলে দিন শেষে তুমিও কিন্তু হচ্ছে এ প্লাস অথবা গোল্ডেন এ প্লাস পেতে পারো। তো তোমাদের সবাইকে বলবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য। জীবনে অনেক ভিডিও দেখতে পারো বা অনেক ভিডিও দেখেছো আমি জানি, কিন্তু আমি একটা কথা বলবো যে অনেক ভিডিও দেখার থেকে যে কোনো একটা ভিডিও দেখে সেটা খুব সুন্দরভাবে মেনে চলার চেষ্টা করতে পারাটাই কিন্তু সার্থকতা। তো তুমি আজকে যদি আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবা এবং তোমার হচ্ছে যে কৌশলগুলো আমি বলবো সেগুলো বুঝে শুনে তারপর হচ্ছে নিজের লাইফে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করবা। তাহলেই কিন্তু দিন শেষে তুমিও তোমার যে স্বপ্নের এ প্লাস বা গোল্ডেন এ প্লাস সেটা কিন্তু অর্জন করতে পারবা। দেখো, তোমাদের সব থেকে আমি প্রথমে যে বিষয়টা রেখেছি সেটা হলো বড় স্বপ্ন দেখা। এই জিনিসটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা তোমার হচ্ছে এ প্লাস বা হচ্ছে গোল্ডেন এ প্লাস পাওয়ার ক্ষেত্রে বড় ভূমিকা রাখে। আমাদের যারা স্টুডেন্ট থাকে তারা কিন্তু হচ্ছে অনেকেই তোমার হচ্ছে বড় স্বপ্নটা দেখতেই ভয় পায়। হ্যাঁ, মানে আমি যে এ প্লাস পাবো বা আমার দ্বারা যে গোল্ডেন এ প্লাস অর্জন করা সম্ভব, এই চিন্তাটাই অনেকে করতে চায় না। এবং এই জন্যই দেখা যায় অনেক স্টুডেন্ট কিন্তু তোমার হচ্ছে এই এ প্লাসটা থেকে বা হচ্ছে গোল্ডেন এ প্লাসটা থেকে অনেক দূরে থেকে যায়। তো তোমার হচ্ছে স্বপ্ন দেখতে যেহেতু টাকা পয়সার প্রয়োজন হয় না, স্বপ্ন দেখতে যেহেতু কষ্ট নাই কোনো, তাহলে স্বপ্ন দেখতে কেন আমি হচ্ছে কৃপণতা করব? স্বপ্ন দেখার সময় অবশ্যই প্রত্যেকে বড় স্বপ্ন দেখা উচিত। সব থেকে বড় স্বপ্নটা যেটা, সেটা হলো গোল্ডেন এ প্লাস। তাহলে তোমার প্রথমে স্বপ্নটা দেখা উচিত যে আমি হচ্ছে গোল্ডেন এ প্লাস অর্জন করতে পারবো। একটা স্বপ্ন নিজের ভিতরে আগে তৈরি করতে হবে। যখন তুমি সেই স্বপ্নটা তৈরি করতে পারবা তখন তোমার হচ্ছে হতাশ হওয়া যাবে না। এখন প্রথমে স্বপ্ন দেখলাম, আমরা যখন বড় স্বপ্ন দেখি তখন আমাদের কি ভিতরে হতাশাটাও একটু বড় পরিমাণে হয়, তবে হতাশ হওয়া যাবে না। কারণ তুমি যদি হতাশ হও তাহলে তোমার হচ্ছে সেই লক্ষ্যে কখনোই ভালো কিছু তুমি অর্জন করতে পারবা না। তো এই জন্য তোমাদের প্রথমে স্বপ্নটাকে বড় দেখতে হবে, তারপর হচ্ছে সেই স্বপ্ন অর্জনের ক্ষেত্রে কখনোই কোনো স্টেজেই বা কোনো ধাপে গিয়েই তুমি হচ্ছে হতাশ হতে হতে পারবা না। তোমার এর যেমন তুমি যদি মনে করো প্রি টেস্ট পরীক্ষা দিলা, টেস্ট পরীক্ষা দিলা, এই পরীক্ষায় যদি মোটামুটি খারাপ রেজাল্ট করো বা হচ্ছে যেরকম আশা করছিলে সেরকম না হয়, বা দেখা যায় তুমি যখন কোনো স্যারের কাছে পড়তেছো সেখানে যেরকম তুমি আউটপুট চাচ্ছ সেরকম হচ্ছে না, এই যে তোমার এখান থেকে মনে হতে পারে আমি তো আসলে আমার কাঙ্ক্ষিত সেই এ প্লাস বা গোল্ডেন এ প্লাস অর্জন করতে পারবো না, এইখান থেকে তোমার একটা হতাশা সৃষ্টি হতে পারে। না, এটা হতাশা তোমার হচ্ছে এখানে কোনো ধরনের হতাশা আনা যায় না। তুমি এখান থেকে যে কাজটা করবা সেটা হলো তোমার যে জায়গায় আছে তোমার হচ্ছে সেই জায়গাগুলোকে তোমার ইমপ্রুভ করার জন্য যতটুকু পরিশ্রম করা দরকার তুমি সেই পরিশ্রমের জায়গাটা বাড়াবা। কখনো হতাশ না হয়ে তুমি ভিতরে যদি দেখো, তোমার যদি গ্যাপ দেখো কোনো, সেই গ্যাপ দুর্বলতাগুলো মানে ওভারকাম করো, তুমি হচ্ছে যতটুকু পরিশ্রম করা দরকার ততটুকু পরিশ্রম বাড়াবা, ঠিক আছে? কখনোই হতাশ হওয়া যাবে না। তৃতীয়ত যে কাজটা করবা সেটা হলো সিলেবাস বুঝতে হবে। অনেকেই হচ্ছে সিলেবাসটা বুঝতে চাও না। সিলেবাসটা বোঝা মানে কি? সিলেবাসটা বোঝা মানে স্কুল থেকে একটা সিলেবাস দিল সেটা, বা হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস দিয়েছে, বা যখন তোমার হচ্ছে যাদের হচ্ছে নাইন আছে সব সিলেবাস আছে সেই সব সিলেবাসটা না। সিলেবাস মানে হচ্ছে তোমার একটা পরীক্ষায় কিরকম প্রশ্ন হয়, কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসে, কোন জায়গা থেকে কম আসে, ঠিক আছে, ইংরেজিতে কি কি টপিক আছে, ইংরেজি সেকেন্ড পেপারে কি কি টপিক আছে, এই সকল বিষয়গুলোকে খুব সুন্দরভাবে জানা এবং মান বন্টনটা জানা যে আমার আসলে কোন জায়গায় মান মান বন্টনটা বেশি আসে বা কোন জায়গায় মার্কসটা একটু বেশি আসে, আমি অল্প করে পরে কোন বেশি মার্কস পারবো, এই সকল অর্থাৎ সিলেবাসের সাথে তোমার অনেক কিছু রিলেটেড, সিলেবাসের সাথে সিলেবাস রিলেটেড, সিলেবাস তোমার মান বন্টন রিলেটেড, সিলেবাসের সাথে সুন্দর একটা সাজেশন রিলে মানে রিলেটেড। তো এই সকল কিছু তোমার প্রথমে একটু বুঝে নিতে হবে। যখন তুমি এগুলো সবকিছু ভালোভাবে বুঝবা তখন তুমি এক একটা স্টেপ কিন্তু নিজের মতো করে তুমি শেষ করতে পারবা, ঠিক আছে? আর যখন একটা পড়া এলোমেলো হয়, অর্থাৎ তোমার একটা গোছানো সিলেবাস না থাকে, গোছানো হচ্ছে একটা মান বন্টন না থাকে তোমার ভিতরে, গোছানো একটা সাজেশন না থাকে, তখন কিন্তু সেই পড়াটা হচ্ছে একদম মানে চারদিকে ছড়াই ছিটাই থাকে এবং দিন শেষে দেখা যায় সবকিছু এলোমেলো মনে হয়, গোছানো একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটা কিন্তু আসে না। এজন্য অবশ্যই সবসময় চেষ্টা করবা সিলেবাসটা খুব ভালোভাবে একটু বুঝে নেওয়ার, ঠিক আছে? এরপরে দেখো বেসিক ক্লিয়ার করা এবং হচ্ছে ভালো শেখার মাধ্যম, এই দুইটাকে আমি একসাথে রাখছি, কারণ তোমাদের দিন শেষে ভালো রেজাল্ট করতে হলে প্রত্যেকটা বইয়ে প্রত্যেকটা অধ্যায়ের বেসিকটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। বেসিক মানে হচ্ছে ওই অধ্যায়ের ভিতরে কি কি বিষয় আছে, কি কি টপিক নিয়ে কথা হয়েছে এবং মূল বিষয়বস্তুগুলো রাখা। ধরো একটা অধ্যায় যদি বলি, সেই অধ্যায়ের সূত্র বলি, সেই সূত্রগুলি কোথা থেকে আসলো, হ্যাঁ, এবং ওই অধ্যায় সম্পর্কে ডিটেলসে জানা, এগুলো হচ্ছে বেসিক। তারপর যদি আমি বলি পদার্থবিজ্ঞানে, পদার্থবিজ্ঞান একটা অধ্যায়ের বেসিক সংজ্ঞাগুলো আছে কিছু, তারপরে সূত্রগুলো আছে এবং অধ্যায়ের ভিতরে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, এই বিষয়গুলো মাথার ভিতর থাকা মানে হচ্ছে ওই অধ্যায়ের বেসিক, ঠিক আছে? এখন বলতে পারো যে বেসিক প্লাস হচ্ছে ভালো শেখার মাধ্যমে, এই দুইটাকে আমি কেন অ্যাড করছি? কারণ এই দুইটাকে আমি অ্যাড করছি এই জন্য যে তোমাদের যখন তুমি বেসিকটা ক্লিয়ার করতে যাবা অথবা তুমি হচ্ছে একটা ভালো প্রস্তুতি নিতে যাবা, সেখানে কিন্তু ভালো একটা শেখার মাধ্যম খুব জরুরি। কারণ আমরা যখন শিখি সেই শেখার মাধ্যমের জায়গা থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি, অনেক কিছু বুঝতে পারি, নতুনত্ব আমাদের ভিতরে আসে, তাই না? তো অবশ্যই এখানে ভালো একটা শেখার মাধ্যম তোমাদেরকে বাছাই করে নিতে হবে। যে যার কাছে শিখে মজা পাও, যে যার কাছে শিখতে ভালো লাগে তার কাছ থেকে অবশ্যই শিখে নেবা। কারণ তোমার বেসিক বলো, অভ্যন্তরীণ যে অঙ্কগুলো বলো বা গুলো বলো বা হচ্ছে অন্যান্য সাবজেক্টে যে সমস্যাগুলো, এই যে সব তো তুমি পারবা না, কিছু করতে গেলে তোমার সমস্যা হবে, সেই সমস্যা সমাধানের জন্য একটা ভালো শেখার মাধ্যম তোমার থাকে, তোমার দুর্বলতার জায়গাগুলোকে ইমপ্রুভ করার জন্য যেন ভালো একটা শেখার মাধ্যম থাকে, তোমার হচ্ছে যেই যেই জায়গায় সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য যেন ভালো একটা শেখার মাধ্যম থাকে, এইটা আগে একটা এনশিওর করতে হবে তোমাদের, ঠিক আছে? তাহলে হচ্ছে দেখা যাবে সেখান থেকে তুমি বেসিকটা খুব ভালোভাবে শিখতে পারবা, তারপর হচ্ছে অ্যাডভান্স লেভেলের যে পড়াগুলো সেগুলো খুব ভালোভাবে শিখতে পারবা, তোমার ভিতরে যে সমস্যা জায়গাগুলো আছে সেগুলো তুমি সমাধান করে নিতে পারবা। তো এজন্য যার যেটা শেখার মাধ্যম ভালো লাগে সে সেখান থেকে শিখে নেবা। আমিও তোমাদের জন্য কিন্তু দুইটা প্রাইভেট ব্যাচ চালু আছে, যারা যারা আমার প্রাইভেট ব্যাচে যুক্ত হতে চাও তারা অবশ্যই zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে Whatsapp খোলা আছে, এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করে নিতে পারো। তোমাদের দুইটা ব্যাচ চালু আছে, একটা হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং ইংরেজি সরি ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং হচ্ছে গণিত, এই তিনটা ব্যাচ মানে তিনটা সাবজেক্ট চালু আছে, টাকা প্রতি মাসে ফি। আর একটা হচ্ছে বাংলা বাংলা দ্বিতীয় এবং হচ্ছে আইসিটি, এই তিনটা সাবজেক্ট নিয়ে তোমার একটা ব্যাচ প্রতি মাসে হচ্ছে তিনশো টাকা জমা নিয়ে পড়ানো হয়। তো তোমরা যারা যারা ভর্তি হতে চাও zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে ভর্তি হতে পারো। যদি আমার পড়াটা তোমাদের কাছে ভালো লাগে পড়ে দেখতে পারো। আমার এখানে কোর্স আকারে না, এখানে প্রতি মাসে ফি টাকা জমা দিয়ে পড়তে হয়। সো যদি তোমার এক মাস ভালো লাগে পড়ে তাহলে তুমি কন্টিনিউ করো। আমার এখানে কোনো ধরা বাধা নেই, আমি আমার পড়ানো বিশ্বাস করি। সো আমার পড়া যদি আমার স্টুডেন্টের কাছে ভালো লাগে তারা এমনিতেই পড়বে, ঠিক আছে? তো যে যার কাছে পড়ো বা যার কাছে পড়া ভালো লাগে তার থেকে অবশ্যই তোমরা একটা ভালো শেখার মাধ্যম হিসেবে সেটাকে সিলেক্ট করে নিবা। তারপর হচ্ছে ফোকাস দিয়ে পড়া খুব মোস্ট ইম্পর্টেন্ট। তুমি সব কিছু ঠিক রাখলা কিন্তু পড়ার সময় তুমি ফোকাস দিয়ে পড়তেছো না, তাহলে কিন্তু তোমার সেই পড়া কোনো কাজে আসবে না। তুমি যখন পড়তে বসবা দুনিয়ার সব কিছু বাদ, তুমি আর তোমার বই ছাড়া তুমি কিছু চিন্তা করবা না, ঠিক আছে? ফুল ফোকাস দিয়ে তুমি হচ্ছে পড়বা, এবং যখন তুমি ফুল ফোকাস দিয়ে পড়বা তখন দেখবা তোমার পড়ার মানটা অনেক গুণ বৃদ্ধি পাচ্ছে এবং তোমার মনে থাকার যে বিষয়টা সেটা অনেক বৃদ্ধি পাচ্ছে। আর আমি যদি সেই জিনিসটা আমার যদি না থাকে, পড়াটা যদি আমার মনে না থাকে, সেই পড়া তো কোনো মানে নেই। তো এই জন্য চেষ্টা করবা ফোকাস দিয়ে পড়ার। এক্ষেত্রে মোবাইলটাকে খুব দূরে রাখার একটু চেষ্টা করবো পড়ার সময়, হচ্ছে তোমার আশেপাশে যেন কথাবার্তা কম থাকে, অর্থাৎ পরিবারেও কিন্তু অনেক কথাবার্তা হয়, তো তোমার পড়ার রুমটাকে তুমি একটু আলাদাভাবে রাখার চেষ্টা করবা, সেখানে মানুষের আনাগোনা যাতে কম হয় সেই বিষয়টা একটু এনশিওর করার চেষ্টা করবা। এবং দিন শেষে যখন পড়তে বসবা, যেটা বললাম, দুনিয়ায় অন্য কিছু চিন্তা করা যাবে না, তুমি আর তোমার বই, এই দুইটা জিনিস তোমার তোমার দুনিয়ায় আছে, তুমি সেই চিন্তা করে পড়তে বসবে এবং যতটুকু ফুল ফোকাস দিতে পারো ততটুকু ফুল ফোকাস দিয়ে বুঝে বুঝে প্রত্যেকটা বিষয় পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? এরপর হচ্ছে রিভিশন দেওয়া বেশি, অর্থাৎ তুমি একটা জিনিস পড়ছো, সে পড়া জিনিসটা তোমার মাথা থেকে ছুটে যাবে, এটা স্বাভাবিক। আমাদের মেধা এরকমই, আমরা হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়লাম, সেখান থেকে দেখা যাবে দুই তিন দিন পর দুই তিন দিন পর আমার হচ্ছে তিরিশ পার্সেন্ট বা হচ্ছে পার্সেন্ট আমার মনে আছে, বাকিটা অর্থাৎ চলে যাবে মাথা থেকে। তো এই জিনিসটা তোমার হচ্ছে যত রিভিশন দিবা তোমার ভিতরে ইমপ্রুভ হবে এবং তোমার মনে থাকার যে বিষয়টা সেটা অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে আস্তে আস্তে। এটা দেখবা যখন থার্টি পার্সেন্ট ছিল, তুমি যত বেশি রিভিশন দেবা এটা এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টে চলে আসবে, ঠিক আছে? সো অবশ্যই যে পড়াটা পড়বা সেই পড়াটা পড়া হওয়া মানেই যে তোমার সব কমপ্লিট হয়ে যাবে এরকম ভাবা যাবে না। তুমি যত বেশি পারবা সেটাকে রিভিশন দিবা, ঠিক আছে, যত বেশি পারবা। এবং অবশ্যই রিভিশন দেওয়ার পাশাপাশি লেখার অভ্যাসটা করতে হবে, কারণ তোমরা হচ্ছে মুখস্থ বিদ্যায় নির্ভর করো, কিন্তু দেখা যায় ভালো পারো, তোমার হাতের লেখা স্লো হয়ে যায় পরীক্ষার সময়, সব অ্যান্সার কমপ্লিট করে আসতে পারো না। আবার তোমার হচ্ছে দেখা যায় লেখার গুণগত মান ঠিক থাকে না, বানান ভুল হয়, ইংরেজি বানান ভুল হয়। সো এই সকল বিষয়গুলোকে যদি ইমপ্রুভ করতে যাও বা তোমার হচ্ছে এটা খুব ভালোভাবে তুমি হ্যান্ডেল করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে রিভিশনের পাশাপাশি বা মুখস্থ বিদ্যার পাশাপাশি তোমার হচ্ছে লেখার অভ্যাসটা এখন থেকে করতে হবে। তুমি যদি লেখাটা এখন থেকে খুব সুন্দরভাবে গড়ো, তাহলে ওই যে পরীক্ষায় অ্যান্সার না করে আসার যে প্রবণতা দূর হয়ে যাবে, তোমার হচ্ছে বানানোর যে প্রবণতা সেটা দূর হয়ে যাবে এবং লেখার যে গুণগত বিষয়টা আছে সেটাও কিন্তু তোমার অনেক ইমপ্রুভ হবে, ঠিক আছে? এর পাশাপাশি হচ্ছে গ্রুপ স্টাডি করা, এইটা তোমরা করতেই চাও না অনেকে, আর যারা করে তারা কিন্তু দিন শেষে খুব ভালো একটা আউটপুট পায়। গ্রুপ স্টাডিটা হচ্ছে এসএসসির রেজাল্টের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এই জন্য, কারণ গ্রুপ স্টাডি মানে হচ্ছে তুমি একটা জিনিস জানো, সেই জিনিসটা তোমার বন্ধুকে শেখানো, আবার তোমার বন্ধু যেটা জানে সেটা তোমাকে শেখানো। আর সমবয়সী লেভেলের এই শেখানোর বিষয়টা শেখানোর সময় ফুল এফোর্ট দিয়ে শেখাতে হয়, এজন্য তোমার ভিতরে যা আছে সেটা আবার তোমার মেমোরিতে খুব ভালোভাবে হচ্ছে রিমেম্বার হতে থাকে বা হচ্ছে তোমার রিসেট হতে থাকে। আর তোমার বন্ধু যখন শেখাচ্ছে তোমাকে, সেই শেখাটাও তুমি খুব ভালোভাবে নিতে পারতেছো, ঠিক আছে? তো এই ক্ষেত্রে গ্রুপ স্টাডি করাটা খুবই জরুরি এবং গ্রুপ স্টাডি করলে তোমার তোমার হচ্ছে মনে থাকার বিষয় বলো বা তোমার পড়াশোনার যে মান উন্নতির বিষয়টা আছে সেটা অনেক গুণ বেড়ে যায়। হ্যাঁ, সো এক্ষেত্রে তোমরা অবশ্যই গ্রুপে করার চেষ্টা করবা, আর অবশ্যই ফ্রেন্ডের ক্ষেত্রে একটু সতর্ক হবা, ভালো যারা ফ্রেন্ড আছে তাদেরকে নিয়ে স্টাডি করো, এতে করে গ্রুপ স্টাডি করতে গিয়ে স্টাডির বাইরে যেন অন্য কিছু না হয়, ঠিক আছে? স্টাডি করতে গেছো গ্রুপ স্টাডি, সেখানে যদি তোমার হচ্ছে আধা ঘন্টা বা এক ঘন্টা বা দুই ঘন্টা তুমি স্টাডি করতেছো, সেই দুই ঘন্টা যেন তোমরা পড়াশোনার ভিতরে, বুঝতে পারছো? ওকে, এরপর হচ্ছে প্লাস হচ্ছে ধারাবাহিকতা। দেখো এই সবকিছু যা বললাম, এখন তোমার হচ্ছে এই সবকিছু কিন্তু ডিপেন্ড করতেছে এই একটা বিষয়ের উপরে। তোমার হচ্ছে সুন্দর একটা রুটিন করতে হবে পড়ার। এখন নিয়ে বললেই বলো স্যার আমার রুটিন বানাই দেন, আমার একটা রুটিন করে দেন। আসলে রুটিন নিয়ে আমি তোমাদের দিয়েছি, তোমরা যারা যারা সেই ভিডিওটা দেখো নাই সেই ভিডিওটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটা দেখে নিবা। নিজের জন্য সর্বোত্তম বা একটা ভালো রুটিন কিভাবে করা যায় সেই ভিডিও দেখলে কিন্তু তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। আশা করি সেই ভিডিওটা দেখে নিবা এবং সুন্দর একটা জন্য রুটিন তৈরি করার পাশাপাশি হচ্ছে ধারাবাহিকতা। ধারাবাহিকতা মানে কি? আজকে আমার এই ভিডিও দেখতেছো, অনেকের কাছে মনে হয় আমি ফাটাই দিব, আমার কথা শোনার মোটিভেটেড হয়ে দিব, পাবো, গোল্ডেন এ প্লাস অর্জন ছাড়বো, কিন্তু দুই দিন এই তেজ থাকবে বা তোমার যে শক্তি বা জোশ ভিতরে এটা থাকবে, পাঁচ ছয় দিন পর তুমি যে আগের মতো ঠিক আগের মতো সেভাবে আবার তুমি হচ্ছে পড়াশোনা চালাই যাচ্ছ। তার মানে তোমার ধারাবাহিকতাটা কিন্তু নাই। তুমি আমার কথাগুলো আজকে শুনে যদি পড়াশোনার ভিতরে পরিবর্তন আনো, অবশ্যই সেই ধারাবাহিকতা একদম পরীক্ষার আগ পর্যন্ত তোমার রাখতে হবে, ঠিক আছে? এবং তুমি যদি হচ্ছে সেই ধারাবাহিকতা পরীক্ষার আগ পর্যন্ত রাখতে পারো, তাহলেই দিন শেষে তোমার সেই এ প্লাসটা কিন্তু হাতের মুঠোয় আসবে। ধারাবাহিকতা না থাকলে কিন্তু কখনোই ভালো কিছু করা সম্ভব না। এজন্য অবশ্যই পড়াশোনা যদি করো সেটা রুটিন বানাইয়া এবং সেই রুটিন প্রতিদিন যেন ধারাবাহিক সেই রুটিনে চলার চেষ্টা করতে পারো এবং সেই ধারাবাহিকতা যেন পরীক্ষার আগ পর্যন্ত রাখতে পারো। সব থেকে বড় বলি মোটিভেশন বা হচ্ছে তোমার চিন্তা ভাবনার পরিবর্তন ক্ষেত্রে, পড়াশোনার গতির ক্ষেত্রে সব থেকে বড় মোটিভেশন হচ্ছে এটা, বাবা মায়ের কষ্ট মনে করা। অনেকের মনে হবে বা আমাদের জন্য করে আসলে কি করে, এই প্রশ্নের অ্যান্সার তখনই আসে যখন একটা ছেলে বা একটা মেয়ে আবার নিজে বাবা মা হয়। এর আগ পর্যন্ত আসলে বোঝা যায় না, ঠিক আছে? যাদের পরিবারে আর্থিক সচ্ছলতা নেই তাদের বাবা মা যে কি পরিমাণ পরিশ্রম করে বা কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ ত্যাগ স্বীকার করে, আহ যাদের পারিবারিক অসচ্ছলতা এবং হচ্ছে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান তারা তাদের আসলে এটা হাড়ে হাড়ে বোঝার কথা। এখন বলবা যাদের পরিবারের সচ্ছল বা তোমার হচ্ছে আর্থিক অবস্থা ভালো তাদের বাবা মা কি কষ্ট করে না? তাদের বাবা মা কষ্ট করে। দেখো তাদের চিন্তা ভাবনা, তাদের তোমাদের নিয়ে তোমার হচ্ছে পরিশ্রম সবকিছু বিসর্জন দিতে পারে। তাদের যে অর্থ বলো, কষ্ট বলো, সব মানে তোমার জন্য বিসর্জন দিতে পারে। তোমার দিন শেষে কি চায়? তোমার একটা ভালো রেজাল্ট, তারা যেন একটু বুক ফুলায় বলতে পারে যে না আমার ছেলেটা ভদ্র, ছেলেটা ভালো পড়াশোনা করে এবং তোমাদের ভবিষ্যৎটা যেন উজ্জ্বল। একটা ছেলে বা একটা মেয়ে বাবা মা হওয়ার পর সে সন্তানের সন্তান তোমার হচ্ছে জন্ম দেয়, মেয়ে বা একটা ছেলে যখন হচ্ছে বাবা হয় তখন কিন্তু তার নিজের থেকে তার সন্তানকে নিয়ে বেশি ভাবে, তাই না? ঠিক তোমাদের বাবা মা সেটাই করছে যে তোমরা জীবনে ভালো কিছু করতে পারো, তারা যতটুকু কষ্ট সেই কষ্টের আঁচ বা ছোঁয়া যেন তোমাদের শরীরে না লাগে, এই সকল চিন্তা থেকে তাদের জীবনের সবকিছু বিসর্জন দিয়ে কিন্তু তোমাদের ভালো একটা শিক্ষার জন্য, ভালো একটা ভবিষ্যতের জন্য তারা কিন্তু এই কষ্টটা করতেছে। তো পড়তে বসে যদি মোটিভেশনের দরকার হয়, কারো থেকে মোটিভেশন শোনার দরকার নাই, মোটিভেশন স্পিচ দরকার নাই, শুধু এই দুইটা লোকের কথা একটু বা যে আমার বাবা মা হচ্ছে আমার জন্য সবথেকে বড় মোটিভেশন। আর বাবা কষ্ট করে সেই কষ্টটা মোটিভেশন। আমার মা জন্য যে ত্যাগ করতেছে, আমার যে কষ্ট করতেছে, মায়ের কষ্টটা এবং ত্যাগটা হচ্ছে মোটিভেশন। তোমার জীবনে যদি এই দুইটা মানুষের ত্যাগের কথা, কষ্টের কথা, এই জিনিসগুলো উপলব্ধি করতে পারো, তাহলে আর অন্য কোনো কিছুর মোটিভেশনের দরকার নাই। তোমার থেকে বড় মোটিভেশনই হচ্ছে এই দুইটা মানুষ। এই দুইটা মানুষের কথা চিন্তা করবা, তাদের সম্মানের কথা চিন্তা করবা, তাদের পরিশ্রমের কথা চিন্তা করবা, তাদের অবস্থা চিন্তা করবা। এই সকল বিষয় চিন্তা করে তুমি পড়তে বসবা, দেখবা তোমার পড়াশোনার প্রতি আগ্রহটা অনেক গুণ বৃদ্ধি পাবে। পাশাপাশি তাদের স্বপ্নের পাশাপাশি তোমার নিজেরও যে স্বপ্ন আছে সেই স্বপ্নটাকে চোখের সামনে দাঁড় করাবা, তারপর হচ্ছে পড়তে বসবা। এবং যে কথাগুলো বললাম এগুলো যদি একটু জাস্ট পাশাপাশি মেনে চলতে পারো, তাহলে কিন্তু দিন শেষে তোমাদের হচ্ছে এ প্লাস অথবা হচ্ছে এ প্লাস পাওয়াটা। দেখো এসে জাস্ট যদি একটু পরিশ্রমী হওয়া যায়, পরিশ্রমী হওয়ার দরকার নাই, একটু যদি পরিশ্রম হওয়া যায় এবং সেটাকে এই যে ধারাবাহিক কথা বললাম, ধারাবাহিকভাবে পরিশ্রমটুকু করে যাওয়া যায়, তাহলে এসএসসিতে এ প্লাস অর্জন করা খুবই সহজ সহজ। তো তোমরা যারা যারা এসএসসি পরীক্ষা দিবা এবং নবম শ্রেণীতে আছো, তাদের প্রত্যেকেরই উচিত এখন থেকে নিজেকে পরিবর্তন করা এবং সে পরিবর্তনটা পরীক্ষার আগ পর্যন্ত থাকবে। অর্থাৎ আমি পরিবর্তন হলাম, দশ দিন পড়লাম, এক মাস পড়লাম, পরে আবার আমি আগের মতো হয়ে গেলাম না। তোমার বাবা মার কথা যদি মনে পড়ে, তোমার স্বপ্নের কথা যদি মনে পড়ে, তাহলে তুমি অবশ্যই পরীক্ষার আগ পর্যন্ত নিজেকে সেভাবে ধরবা এবং তোমার যতটুকু এফোর্ট দেওয়া দরকার, পরিশ্রম করা দরকার, ততটুকু করে দিন শেষে তুমিও তোমার এই প্লাসটা অর্জন করবা। তো তোমাদের সকলের চিন্তা ভাবনাগুলো আমাকে কমেন্টে জানাও, তোমাদের ইচ্ছাগুলো আমাকে কমেন্টে জানাও এবং জীবনে তোমার আজকে ভিডিও দেখার পর ভিতরে কোনো পরিবর্তন হচ্ছে কিনা চিন্তা তুমি আসলে আমি বলেছিলাম যে আজকে তুমি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তুমিও এবং এগুলো যদি মানো তুমিও হচ্ছে দিন শেষে এ প্লাসটা অর্জন করতে পারবা। আসলে দেখো এখানে যে দশটা বিষয় আমি রেখেছি এগুলো যদি একটু মেনে চলা যায় তাহলে কি আসলে তোমরা দিন শেষে এ প্লাসটা অর্জন করতে পারবা কিনা? অবশ্যই পারবা। তোমাদের যে কোনো বিষয়ে সাজেশন বলো, গাইডলাইন বলো এবং পড়াশোনার বিষয় বলো, সব কিছুর জন্য আমি তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ এবং আছি। তোমাদের সকলের জন্য দোয়া রইল যাতে তোমাদের স্বপ্নের যে ইচ্ছাগুলো আছে বা তোমাদের যে চিন্তা ভাবনাগুলো আছে সেগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করে, তোমরা যেন দেশ, জাতি, তোমার পরিবার এবং শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারো, সেই কামনা ব্যক্ত করে আজকে পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।